আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
সুন্দর সাইজের দুটো আলো বিড়াল দেখতে পাচ্ছি, আর দুটাই তো পার্সিয়ান? হ্যাঁ?
জি ভাইয়া, দুইটাই পার্সিয়ান অ্যাডাল্ট মেল ফিমেল, এটা মেল আর এটা ফিমেল।
আচ্ছা আচ্ছা,
খুবই অ্যাক্টিভ ওরা, রাখাই যাচ্ছে না।
অ্যাডাল? হ্যাঁ?
জি জি অ্যাডাল্ট।
আচ্ছা আচ্ছা, তার মানে নিলে পারে ইচ্ছা করলে ব্রিডিং করাইতে পারবে।
জি, ব্রিডিং করাতে পারবে, চাইলে কেউ জোড়াটা একসাথে নিতে পারবে, আর সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেলও নিতে পারবে, জোড়া ধরেও নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এখন এটার দাম কত আছে ভাই?
ভাইয়া জোড়াটার দাম চাচ্ছি 10,000 টাকা। আর যদি হ্যাঁ হ্যাঁ, আর যদি কেউ সিঙ্গেল নেয় সেক্ষেত্রে হচ্ছে ফিমেলটা 7,000 টাকা আর মেলটা 5,000 টাকা।
জোড়া 10,000। আচ্ছা, মেলটা 5,000 আর ফিমেলটা হলো 7,000 টাকা।
জি
7,000। ভাইয়ের সাথে আজকে কালেকশন কম মনে হয়, কিন্তু যোগাযোগ করলে যে কোনো পয়সা বের নিতে,
হ্যাঁ একটু জি জি, বাসায় অ্যাভেলেবেল বিড়াল আছে, চাইলে যে কেউ বাসায় এসেও নিতে পারবে।
মানে শীতের জন্য হাটে কম আমদানি করতেছে।
জি জি, সেটার জন্য হাটে 01795826900, লোকেশন মিরপুর 1।
মোবাইল নাম্বারটা বলেন ভাই। ওকে ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এটা কি জাতের বিড়াল ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। এগুলো হচ্ছে ভাই পার্সিয়ান পিওর ব্রিডের।
কতদিন বয়স হবে?
এগুলো হচ্ছে ভাই 2 মাস।
2 মাস।
জি
আচ্ছা, দুটাই তো ফিমেল।
হ্যাঁ, দুইটাই ফিমেল ভাই।
আচ্ছা, কি দাম চাচ্ছেন?
এটা হচ্ছে 14,000 টাকা, এটা হচ্ছে 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আপনি এসব যোগাযোগ করলে তো যে কোনো বয়সে বিড়াল নিতে পারবেন।
জি অবশ্যই, আমার কাছে নিউবর্ন বেবি আছে, কেউ যদি বেবি দেখে বুকিং করে নিতে চায় সেক্ষেত্রেও নিতে পারবে। অ্যাভেলেবেল মেল ফিমেল আছে, কেউ যদি মিটিং করাতে চায় সেক্ষেত্রেও নিতে পারবে। এগুলোর জাস্ট একটু কোয়ালিটি দেখেন, একদম জাস্ট ফ্লাফি, পুতুলের মতো।
আচ্ছা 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 ভাই, ঠিকানাটা কোথায়?
হ্যাঁ ঢুকবো না ভাই। ঠিকানা হচ্ছে মিরপুর 10।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন ভাই।
ফোন নাম্বার হচ্ছে 01971739634।
ওকে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
এটা কি জাতের ডগ ভাই?
এটা সাইবেরিয়ান হাস্কি,
আচ্ছা আচ্ছা, অনেক বড় সাইজ। এটা মেল না ফিমেল ভাই?
এটা মেল।
মেল। এটা কি আরো বড় হবে না এটাই শেষ?
হ্যাঁ হ্যাঁ, এটা আরো বড় হবে।
আরো বড় হবে। আচ্ছা আচ্ছা, কি দাম চাচ্ছেন ভাই?
এটা 70,000 টাকা চাচ্ছি প্রাইস,
70। এটা কি ফিক্সড না কিছুটা কম করা যাবে?
কিছু একটা কম করা যাবে।
কিছু একটা কম করা যাবে। মোবাইল নাম্বারটা বলেন ভাই।
01339164134।
ওকে ভাই, ভালো। আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? হ্যাঁ ভাই, এটা কি পাখি? এটা সানকুনো।
সানকুনুর ভাইয়া, সানকুনুর।
আচ্ছা, এগুলো এজ কতদিন ভাই?
এগুলো 3 বছর, 3.5 বছর।
কি দাম চাচ্ছেন?
এগুলো 30,000 টাকা করে ভাইয়া।
আর নিচের এটা সিঙ্গেল
এটা সিঙ্গেল মেল দেওয়া যাবে, এটা আপনার দাম পড়বে 17,000, 17,000।
17,000। এই পেয়ারটা
আর এখানে আপনার ককাটেল আছে, অ্যাডাল্ট পেয়ার ডিম বাচ্চা করা,
আচ্ছা কত দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার 5,000 টাকা, নিচেরটা 5,000 টাকা।
5,000 টাকা। এই পেয়ারটা এটা 5,000, 25,000।
আর লরি জোড়াটা পড়বে 35,000, 35,000।
আর এটা
এখানে আমরা আছে আর গেটার সালফার আছে, এগুলো পার পিস 2 লাখ প্লাস, 2 লাখ প্লাস।
পার পিস 2 লাখ প্লাস।
হ্যাঁ, আর ডিএনএ করা নেই, এগুলো মাত্র বয়স 2.5 থেকে 3 মাস করে।
এটা মেল না মেল ফিমেল? আচ্ছা আচ্ছা, এখন বোঝা যাচ্ছে না।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো ভাই
ডিঙ্গল ভাই 35 করে পড়বে।
এই পেয়ারটা ভাই
ভাই এই পেয়ারটার দাম পড়বে 1 লাখ টাকা প্লাস, 1 লাখ টাকা প্লাস।
1 লাখ টাকা প্লাস, 1 লাখ টাকা প্লাস।
হ্যাঁ প্লাস।
এটা কি
অ্যামাজন, অরিজিনাল অ্যামাজন পেয়ার 100% ডিএনএ করা।
এটা পেয়ার কি মিলে 100% পেয়ার।
হ্যাঁ, আর হোয়াইট আই কুনুর এটা পড়বে আপনার 60,000 প্লাস, 60,000 প্লাস।
এই পেয়ারটা ভাই 60,000 প্লাস,
এছাড়া কিছু পাইনাপেল কুনুর আছে, এগুলো 6,500 টাকা করে জোড়া পড়বে, 6,500 জোড়া।
6,500 টাকা জোড়া।
হ্যাঁ, 2,000 টাকা করে পার পিস।
ভাই এখানে কি কি বেবি আছে ভাই?
এখানে ককাটেল আছে, ককাটেল গুলো 2,000 টাকা করে পার পিস পড়বে ভাই, খুব সুন্দর ককাটেল। হ্যাঁ, আর যার লাগে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, জি জি
যে এটা পড়বে আপনার 9,000 টাকা, 9,000 টাকা।
জি জি,
হ্যাঁ, আর এছাড়া অ্যালবিনো আছে, অ্যালবিনো পড়বে আপনার 10,000 করে, 10,000 করে।
10,000 টাকা।
সানকুনুর গুলো পড়বে 8,000 টাকা করে, পাইনাপেলটা পড়বে 250 টাকা, ডাবল এফেক্টের মধ্যে আর কি।
আচ্ছা আচ্ছা, এই তো ভাইয়ের কালেকশন।
হ্যাঁ, এই ছিল কালেকশন আলহামদুলিল্লাহ।
ভাই মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার 01304042599, লোকেশন mirpur 1 ভাইয়া।
জয় ভাই, তাহলে ভাইয়ের এই দোকানে এখন কন্টিনিউ পাবো তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব শীঘ্রই উদ্বোধন হবে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
জি, কিউট, খুবই সুন্দর কিউট একটা বিড়ালের বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা পার্সিয়ান ত্রিপল কোডের বাচ্চা,
এটা কি জাতের বিড়াল ভাই? কল কোটের বাচ্চা। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি ছেলে না মেয়ে?
মেয়ে ভাইয়া, মেয়ে।
আচ্ছা, কি দাম চাচ্ছেন এটা ভাই?
এটা চাওয়া দাম 12,000, একদম 10,000 হইলে বিক্রি।
একদম 10,000 হলে সেল করবেন।
জি ভাই, জি জি।
খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক মন্ডলী। এই সুন্দর বিড়ালটি নিতে হলে ভাইয়ের মোবাইল নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। এটা
এটা মেল, এটা তো দিছি, এটা মেল, ওর বাবা।
এর বাবা তাই না? আচ্ছা আচ্ছা, ও এরই বাবা, এরই বাবা।
জি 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 জি।
আচ্ছা, এটা অনেক বড় সাইজের।
হ্যাঁ, ওই যে ও হিডে আছে বর্তমানও, একটু দর্শকরে দেখাই, দর্শক যাতে দেখা খুবই, দেখেন ভাই,
আচ্ছা, অনেক বড় সাইজের।
খুবই গর্জিয়াস একটা মেল মাশাআল্লাহ। যেরকম ওর লোম কোয়ালিটি সেরকম ওর চেহারার মুখের ফান।
এটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম 15,000 ভাই, আলোচনা সাপেক্ষে কম বেশি করে দেওয়া যাবে।
ভাইয়ের সাথে যোগাযোগ করলে তো বিড়াল অ্যাভেলেবল পাওয়া যাবে, যে কোনো বয়সে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করলে কিছু কম বেশি করে দেওয়া। হ্যাঁ ভাই,
হোম ডেলিভারি।
জি ভাইয়া, হোম ডেলিভারি আমি নিজেই দিয়ে থাকি।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
জি ভাইয়া, 01796496104, location Savar, Dhaka.
Mobile number.
Home delivery সারা বাংলাদেশ।
ওকে ভাই, ঠিক আছে ভাই, ভালো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি স্যার, বলো।
এটা কি জাতের বিড়াল ভাই?
পার্সিয়াল
পার্সিয়ান। হ্যাঁ পার্সিয়ান। এটা মেল না ফিমেল?
মেল।
অনেক বড় সাইজের।
জি, অনেক বড় সাইজের।
আচ্ছা আচ্ছা, কি দাম চাচ্ছেন ভাই এটা?
এটা চাচ্ছি 15,000 টাকা।
15,000 টাকা। 15,000 টাকা। আর কেউ যোগাযোগ করলে পারে তো কিছুটা কম করবেন তাই না?
হ্যাঁ, কম হবে।
আচ্ছা আচ্ছা, আর এটা?
এটাও মেল।
এটা মেল, এটাও মেল, হোয়াইট কালারের। এটা তো পার্সিয়ান, এটা পার্সিয়ান।
জি, পার্সিয়াল।
আচ্ছা আচ্ছা, এটা পার্সিয়ান মেল, অনেক বড় সাইজের, অনেক বড় সাইজের, হোয়াইট কালার, বিগ সাইজের এবং খুব সুন্দর চেহারা।
হ্যাঁ, মেল, অনেক বিগ সাইজ।
এটার দাম কত আছেন ভাই?
এটা দাম হচ্ছে 12,000।
12,000 টাকা। 12,000 টাকা। তো ভাইয়ের সাথে যোগাযোগ করলে তো বিড়াল অ্যাভেলেবল পাওয়া যায়, যে কোনো বয়সে নিতে পারবে,
হ্যাঁ, অ্যাভেলেবল পাওয়া যাবে। মেল, হ্যাঁ, মেল ফিমেল বাচ্চা যা আছে সব পাওয়া যাবে।
যে কোনো নিতে পারবে। ভাই ঠিকানা কোথায়?
আমার লোকেশন হচ্ছে নরসিংদী,
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
01732803894।
ওকে ভাই, ভালো।
কেউ যদি মিটিং করাইতে চায় মিটিংও করাইতে পারবে।